সকাল সকাল আবারও বৃষ্টি নেমে গেছে। আমি
চোখ মুখ অবস্থা দেখতে পাচ্ছ, কারণ কালকে আমার সারা রাত ঘুমই হয়নি। আর
মুড়ি খাই গো, তাকাও একটু মুড়ি খেয়ে।
মম টু বি হ্যালো করে দাও। খেয়ে দে, আমরা আবার বাড়ি যাচ্ছি সবাই মিলে হাঁটতে হাঁটতে। এই দেখ কি বদমাশ, এই যে এইটা দেখো।
রাম।
গুড মর্নিং সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই বৃষ্টির দিনে তোমাদের দিনগুলো কেমন কাটছে জানিও আমাকে। আমার তো ঘরে বসেই কাটছে, বাট বেশ ভালোই কাটছে।
কি পাপা, পাপা কি আছে? বসো। Good bye. Good morning Dolo. Good morning বাবা, আমার গুড্ডু বাবা, আমার পঙ্কা বাবা।
আমি মুড়ি খাই গো,
তাকাও একটু মুড়ি খেয়ে।
আমি মুড়ি খেতে ভালোবাসি, শঙ্কা বাসা সব কিছু খেতে ভালোবাসি। পুকু বাসাটা দেখি একটু চাই,
গুদু বাসা। সকাল সকাল আবারও বৃষ্টি নেমে গেছে, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। দেখো আকাশে মেঘ পুরো।
আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এরপর চলে এসেছি আমি আমার বিছানা গুটাতে। তো এখানে বিছানা গুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখো পুরো ঘরটাই আমি গুছিয়ে নিয়েছি। আর একটু এদিক ওইদিক সব কিছু জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, কারণ যেহেতু এখন আমাদের বাড়ি কাজ হচ্ছে, তো জিনিসপত্র না এই ঘর ওই ঘর সব আছে। তো যাই হোক, এগুলো একটু ইগনোর করো। এরপর চলে এসেছি আমি আমার মর্নিং ড্রিঙ্ক খেতে। তো এটা গরম করে নিয়ে এবার খেয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমার কাজ হয়েছে আজকে। তো তোমাদের বাড়ি যাদের বাড়ি পেট আছে তো তোমরা জানোই, তো বুঝতে পেরেছো এটা কি পরিষ্কার করছি আমি।
এখানে আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। চোখ মুখ অবস্থা দেখতে পাচ্ছ, কারণ কালকে আমার সারা রাত ঘুমই হয়নি আর সকাল সকাল উঠে গেছি।
এই যে আয় আয় আয়, বাদরামি শুরু হয়ে গেছে। ফোন দেখে এখন ভদ্র হয়ে গেল। এটা হলো ডোলোর বিস্কুট দিয়েছি এখানে। তো চলো ওকে দেখবো এখন কেমন করবে। কে খাবে? বসো বসো বসো, এক জায়গায় বসো। ডোলো বসো বসো, ডোলো বসো, ডোলো বসো। নাও। কুড়কুড়ি করে খাবে এখন, আর সব বিস্কুট ফিনিশ করে দেবে। ডোলো টাটা ডোলো।
টাটা। আদো আদো।
কিন্তু আকাশের পরিস্থিতি হচ্ছে এরকম, দেখো পুরো মেঘলার বৃষ্টি হচ্ছে। রেডিমেডি হয়ে বসে আছি আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, তো খিদেও পেয়ে গেছে। তো চলো দেখি কি খাচ্ছি আমি, এক মিনিট। বহুদিন পর আজকে আমি এই ব্রেকফাস্ট খাচ্ছি, মুড়ি আর চানাচুর, সাথে একটু আম তেল, দারুণ লাগছে খেতে।
যে রেডি হয়ে গেছি, বৃষ্টিটাও কমেছে মা, অল্প অল্প তাও বৃষ্টি পড়ছে এখনো। আর এই একজন চিল্লাচ্ছে আমাদের দেখে, টাটা টাটা DOLO. ও ও ও শোনা, না না কামাই না, কামাবি না, দাঁড়াও। কোথা দিয়ে যাবা মা? এমা এখান থেকে জলে দেখো রাস্তায় জল জমে গেছে। ছি, এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, ছাতা। আর একজন চিল্লিয়ে যাচ্ছে। এমা এখান দিয়ে তো জল, কিভাবে যাবা? ছি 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 ছি, জলে ভর্তি তো।
প্যান্টটা উঠা।
পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। কত বড় করে হতো, হ্যাঁ। আর এখন এই দুয়ারে কি মেঘ আকাশে, বৃষ্টি, এই আকাশ ফুটো হয়ে গেছে। এই যে দুজনে যাচ্ছি। আমার মা হচ্ছে ফেমাস, রাস্তাঘাটে সবাই চেনে। মা তোমাকে বউটা কি করে চেনে?
যাই ফাই কথা বলি,
সবাই যে দেখছে সেই কথা বলছে। আমার মা এত ফেমাস পারুলিয়ার।
ফাইনালি আমরা চলে গেছি ওই বাড়িতে, আর গিয়েই মানে একটু গল্প টল্প করে নিলাম সবার সাথে। আর তারপরে এখানে সবাই মিলে বেলুন ফোলাতে আরম্ভ করে দিয়েছে। যেহেতু বেবি শাওয়ার, তো বেবি শাওয়ারের জন্য বেশ সুন্দর করে ডেকোরেশন করা হবে। এই যে আজকে আমাদের special one mom to be, কত কিউট লাগছে দেখো, কত মিষ্টি লাগছে। আর এখানে সবাই বসে বসে গল্প করছে, তো সেটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি।
আমার নবদ্বীপে খুব হয়েছে, নবদ্বীপে তো বেশি জল হয়েছে।
তখন হয়েছিল,
আমরা দেখতে গেছিলাম ইয়েতে,
সুমনা তো হয়ে গেছে তার আগের দিন, তারপরের দিন থেকে তো হু হু করে জল হচ্ছে।
তো এরপর রিম্পি বলছে যে একটু সাজিয়ে দে। তো এখানে আমি আর গুড্ডু ফার্স্টে সাজাচ্ছিলাম, মানে ওর বেবি শাওয়ারের যেখানে ওকে খেতে দেবে তো সেই জায়গাটা একটু ডেকোরেশন করছিলাম। বাট লাস্টে গুড্ডু যেহেতু ওর তাড়াহুড়ো ছিল তো ও চলে গেছে, পরে আমি একা একা নিয়েছি, মানে একা একা সাজিয়েছি। তো সেই ক্লিপগুলো আর আমার আর তোলা হয়নি। তো এখানে বয় অ্যান্ড গার্লের যেহেতু মানে থিম টাইপের হয়, তো এখানে পিঙ্ক আর ব্লুতে করা আছে। তো এই যে আমরা দুজনে মিলে সাজাচ্ছি, কীরকম কি হয়েছে না হয়েছে তোমরা তো অবশ্যই পরে কমেন্টে জানিও। তোমরা সবাই ভিডিও দেখো বাট কেউ লাইক করো না আর মানে কমেন্টও করো না। তোমরা কমেন্ট করো তাহলে তো আমার আরও ভালো ভালো ভিডিও দিতে ভালো লাগবে, তাই না? তো প্লিজ তোমরা মানে দেখো ঠিকই, কিন্তু প্লিজ তোমরা লাইক করো, তাহলে আমারও বেশি ভালো লাগবে আর ভালো ভালো ভিডিও দিতে আমারও মন চাইবে। এখানে আমাকে রিম্পি ভিডিও করে দিচ্ছিল আর আমি আর গুড্ডু সাজাচ্ছিলাম বললামই।
আমি সাজাচ্ছি আর আমাকে এই যে পুচকিগুলো সব হেল্প করছে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পুরো ডেকোরেশনটা করা হয়ে গেছে। আমি একা একা যেটুকুনি পেরেছি আমি মানে সাজিয়েছি, জানি না কতটা কি ভালো হয়েছে। আর এই যে দেখো এখানে কি কিউট লাগছিল তাই না, এই বয় আর গার্লটা আমার এত কিউট লাগছিল যে কি বলবো। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে সাজানোটা। আমি ফার্স্ট টাইম কোনো মানে এরকম বেবি শাওয়ারে সাজালাম। আর এই যে ওকে সুন্দর করে বেশ সব কিছু গুছিয়ে গেছি, এখানে খেতে দিয়েছি, আমি সব সাজিয়ে দিয়েছি। তো এটাও কীরকম হয়েছে জানিও তোমরা। তো চলো এবার ওকে আশীর্বাদ করছে, তো সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। আর ওকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও আর ওর পুচকু বা পুচকি যেই আসুক না কেন যাতে খুব ভালো ভালো মতন থাকে, সুস্থভাবে পৃথিবীর আলো দেখে। তো এইটুখানি তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো।
আসো বাবা।
তো চলো ও ওখানে খাক, আমরাও চলে এসেছি এবার খেতে। আর ওদের ছাদে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
রান্নাঘরে রান্নাঘর
এই যে এখানে রান্না করছি আর আমি এখানে বসে পড়েছি খেতে। আর আমি খেতে বসে বসে গল্প করছিলাম কার সাথে জানি না, তো যাই হোক। তো চলো আমি তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। এখানে ফার্স্টেই দিয়ে দিয়েছে ভেজিটেবল চপ আর সস, দেখতেই পাচ্ছ আদা খাওয়া। দেন এরপর দিয়েছে সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, আর দিয়েছিল ফুলকপির রোস্ট। তারপর দিয়েছে পোলাও আর পনির, আর দিয়েছে চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল খেতে। আর যেহেতু আজকে সোমবার, তো আজকে নিরামিষই খায় ওরা, তো ওর জন্য নিরামিষই খেয়েছে। রান্নাগুলো সত্যি বলতে খুবই টেস্টি হয়েছিল।
খেয়ে নে আজকে আমাদের মম টু বি। হ্যালো করে দাও। খেয়ে দে আমরা আবার বাড়ি যাচ্ছি সবাই মিলে হাঁটতে হাঁটতে। এই দেখ কি বদমাস, এই যে এইটা ওরা হচ্ছে লক্ষ্মীর ছেলে, মানে অঙ্কন জিনিস না হয়তো, ওই রিম্পিদের পাশের বাড়ি।
ই মা, কি ওটা? চিনি অঙ্কনকে।
ওমা তাকাও, সব আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি।
এই যে হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে আমাদের বাড়ির মশাইকে দেখাচ্ছি, ও রাগ করেছে। কত দর্শক দেখ, তোকে দেখতে কত কেউ এসছে।
কি হয়েছে সোনা? তোমাকে নেয়নি আম্মু? আমার বুজু বাবা নেয়নি তোমাকে? নেয়নি? ও আমার গুদু, আমার সোনা বাবা। এই
ও তোমার ফোন ভেঙেই তো অনেক সকালবেলায় উঠেছি, তো জাস্ট আমার এত মাথাটা যন্ত্রণা করছিল, আমি শুয়েছিলাম ওই ঘরে, আর মা গেছে একটু হাঁটতে গেছে, বেরিয়েছে, আর আমি ওই ঘর থেকে আওয়াজ পাচ্ছি টুক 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 করে। এর আগে এসে দেখলাম কি একটা নিয়ে করছিল, মানে খাটে উঠে ও বদমাশি করছিল। কে বদমাশি করছে সেটা তো বুঝতেই পেরেছো। আর এখন এসে দেখি, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে। এই যে মহারাজ খাটের ওপরে উঠে আমার মায়ের চশমা দেখো ভেঙে ফেলেছে। এই মুখ থেকে বের কর দিয়ে ও এগুলো খাচ্ছে, কাজগুলোকে দেখো তোমরা। মানে ও এত অভদ্র, ও এত অভদ্র হয়ে গেছে, ও এত বাজে ছেলে হয়ে গেছে। কি করলো আমার মায়ের জাস্ট নতুন চশমা দেখো। আজকে আসুক মা, দেখবি কেমন মারটা খাস তুই। দেখো এখন মনে হচ্ছে কিচ্ছু জানে না, ও এত বদমাশি করছে, ও কালকে থেকে ও এত বদমাশি করছে। কেন করেছো তুমি এমন? হ্যাঁ কেন করেছো? কি করেছি মা? আমি ওই ঘর থেকে আমি আওয়াজ পাচ্ছি যে কিছু একটা বদমাইশি করছে, বা উমা এসে দেখি এরকম করে থুই দিয়েছে। ভাবো তোমরা। আজকে আসুক বাবা, দেখবি কেমন তোকে পেটানি দেয়। এখন দেখো মুখটা, ও কিচ্ছু জানে না। বাজে ছেলে একটা হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে ও। ওকে বেঁধে রাখা হয় ওইটাই ও ঠিক, ওকে ছাড়া পেলেই তছনছ করে দেয় ঘর দুয়ার সব। দেখো ওর জন্য ঘর দুয়ারের কি অবস্থা, দেখো সব কোথায় কোথায় সব কিছু। এত বদমাইশি বাচ্চা ও। মা আসছে, কেমন পিটানিটা খাস তারপরে দেখবি শুধু। দেখো দেখো দরজা খোলো, দেখবা সাবধান, ওই মানুষ কিন্তু এখানেই শুয়ে আছে।
কি করছে ও?
এ পুকু পুকু পুকু, দেখো
রাম
মায়ের রিয়াকশন।
দাঁড়া,
আমি তো ওই ঘরে শুয়ে আছি, আমি দেখি কি রে কুটকুট কুটকুট আওয়াজ হয়ে যাচ্ছে, কি করছে ও? উমা এই ঘরে এসে দেখি এই যে খাটের উপরে উঠে এই করেছে ও।
রাম,
কি বলতে চাও?
কেন এটা? হ্যাঁ ভেঙেছিস কেন? এই চশমাটা কে দেবে এবার আমার? কত টাকা দামের চশমা, 1400-1500 টাকা দামের চশমাটা তুই ভেঙে দিলি? হ্যাঁ
তাকাও, তোমার রিয়াকশন
দেখ এখন চুপ করে আছে।
মারো ওকে, মারো,
একটা দেবো। হ্যাঁ ভেঙেছিস কেন এটা?
বকা লাগাও, খুব বদমাশ।
ভেঙেছিস কেন? ভেঙেছিস কেন? ভেঙেছিস কেন?
হ্যাঁ মেরো না।
শয়তান ছেলে কখন থেকে বাড়ছে, মার এটা দিয়ে একটা
ও এই দুই দিন এই চশমা নিয়ে এমন করেছে, আমি তো হাত নিলেই ইয়ে করতাম।
এক চড় মারবো ধরে একদম কান বাড়ায়, এইখানে মারবো না একদম চুপ হয়ে যাবি।
বকা দিচ্ছে
বদমাস,
ও
এত বদমাশি করতে পারে বাপ রে বাপ, এর থেকে আরো কিচ্ছু করার নাই।
ও মেয়ে
এখন চুপ করে জিভ বের করে আছে, জিভটা টেনে ছিঁড়ে দেবো একদম।
ঠিক হয়েছে, বকা দিয়েছে, ঠিক হয়েছে।
এখন চুপ করে শুয়ে আছে ও।
এখানে জল আসলো কিসের?
মারবো মারবো ধরে মারবো, হ্যাঁ মারবো, এখানে ঘুষি দেবো, এখানে কি নেবো, এখানে কি নেবো, ছটফটি মরে যাবি।
না
আমার ডুলুটা, আমার ডুলুটা, আমার বুলু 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 বুলুটা।
একদম আদর করবে না ওকে। কি গো, কি জোরে থাপ্পড়টা মারলা।
লজ্জা থাকলে ওরকম করবে না। নীল
কেমন লাগছে তোমার চশমা ভেঙে?
নে তুই পড় এবার, পড়ে পড়ে বেশি করে দেখ, নে ধর পড়, নে পড়ে থাক, টাকা কেমন লাগছে দেখ, পড়াশোনা করতে পারবি?
ওলে বাবালি, পপবো না আমি, পপবো না।
যা এটা নিয়ে থাক এবার তুই।
কাজটা আবার খাবে। কেমন লাগছে তোমার চশমাটা যে ভেঙে দিল?
কেন তুই কোথায় ছিলি?
আমি ওই ঘরে ছিলাম।
বললাম ছাড়িস না ছাড়িস না, সে ছেড়ে দেখ কি করলো চশমাটা।
হ্যাঁ
আমি এবার অন্ধ হয়ে থাকবো না।
থাকো, তুমি তো অন্ধই।
হ্যাঁ এই চশমা ছাড়া আমি আর ইয়ে করতে পারবো? কোথায় পয়সা পাবো আমি?
তোমার কি টাকার অভাব নাকি? তুমি তো বড় লোক। আমি তো ওই ঘরে দাঁড়িয়েছিলাম, মানে
1400-1500 টাকা দিয়ে কয়দিন আগে চশমাটা কিনলাম, এর জ্বালায় এখন উনি চুপ করে শুনছে, আর কোনো কথা নেই।
আমি তো ওই ঘরে শুয়েছিলাম, দিয়ে আমি কি রে কুটকুট আওয়াজ হচ্ছে। এর আগে একবার এসে দেখে,
তাই জানি না আমি, তুই আমাকে এনে দিবি না, এনে তুই এটা কর, আমি জানি না।
এর আগে একবার আমি এসে দেখে গেছি, দেখি কি খাটের ওপরে উঠে সেই শাড়ি টাড়ি গুলোকে ইয়ে করছে, মানে এত জ্বালাচ্ছে ও কালকে থেকে, বাবারি বাবা অতিরিক্ত করছে।
ওই যে নিয়ে চলে গেল, ওই যে নিয়ে চলে গেল চশমা, চশমা নিয়ে গেল।
একটু যে শোবো তারও ইয়ে নেই, ও কাউকে শুতে দেবে না একটু, এমন বদমাশ ছেলে।
ছাড় ছাড় ছাড়।
তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখা হবে কোন এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.